একই পরিবারে পাঁচ বছরে তিনবার দুঃসাহসিক চুরি। নিকট আত্মীয়ের অস্বাভাবিক মৃত্যুতে ব্যস্ত থাকার সুযোগে জানলা ভেঙে লক্ষাধিক টাকার সোনারূপার অলংকার নিয়ে চম্পট। নদিয়ার শান্তিগড় পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের অস্তাগড় পাড়ার নওশার আলী শেখের বাড়িতে দরজার তালা দেওয়া অবস্থায় জানালা ভেঙে আলমারি খুলে দুঃসাহসিক চুরি, লক্ষাধিক টাকা মূল্যের সোনার রূপোর অলংকার। পরিবার প্রধান জানাচ্ছেন, পাড়ারই এক আত্মীয়র অস্বাভাবিক মৃত্যুতে গতকাল সারাদিন তারা ছিলেন কৃষ্ণনগরে ব্যস্ত। সন্ধ্যায় ফিরে এসে দেখেন বিছানার উপর একটি ইমিটেশন অলংকার করে রয়েছে। এরপরই লক্ষ্য করেন আলমারি খোলা, জানালা ভাঙা, সোনার একটি আংটি সহ রূপোর তিনটি বাজুবন্ধ এবং অন্যান্য অলংকার কিছুই নেই। একেতে নিকট আত্মীয়ের অস্বাভাবিক মৃত্যু, অন্যদিকে দুঃসাহসিক চুরি, কান্নায় ভেঙে পড়ে পরিবার। তাই গতকাল রাতে আর পুলিশ প্রশাসনকে জানানো হয়নি। যদিও এরপর প্রতিবেশীরা তাদের সুপরামর্শ দেন থানায় খবর দেওয়ার জন্য। আজ সকালেই শান্তিপুর থানায় খবর দিলে পুলিশ প্রশাসন সাথে সাথে এসে খতিয়ে দেখে যান গোটা বিষয়টি। তবে সিসি ক্যামেরা না থাকার কারণে রহস্য উদ্ঘাটন খুব সহজ নয়, তা মানছেন পরিবারও। তবে এই বাড়ির সাথে নিয়মিত যোগাযোগ আছে এমন কেউ এর সঙ্গে যুক্ত থাকতে পারে বলেই তাদের অনুমান। গোটা বিষয়টি খতিয়ে দেখছে শান্তিপুর থানার পুলিশ। তবে প্রতিবেশীরা স্তম্ভিত। বিগত পাঁচ বছরে এই পরিবারের তিন তিনবার চুরি হওয়ার কারণে শুধু এই পরিবার নয়, আশপাশেও বেশ কিছু অসামাজিক মানুষজনের আনাগোনা বেড়েছে। আর তার ফলেই বেশ কিছু চুরি রাহাজানির মতন ঘটনাও ঘটেছে। তাই পুলিশের আরও সক্রিয়তা দাবি করেছেন এলাকাবাসী। অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal, নদিয়া।
বাড়ি গিয়েছিলাম।
হ্যাঁ, আপনার আত্মীয় মারা গেছিলো।
হ্যাঁ, এবার সারাদিন ধর ওখানে ছিলাম।
হ্যাঁ।
তারপর আমার বাড়ির লোককেও আমি ফোন করে জানাই, আমার বাড়ির লোক আমার ফোনে ধরো শুনতে পাইনি। তারপর আমার ভাইপোকে বলি যে আমার বাড়ির লোককে একটুখানি ফোন করে দিস, আমাকে মারা গিয়েছে ওই সাগর শেখ আর কি।
হুম। হুম।
তারপরে যে কোনো কারণে শুনেছে, এবার আমার বাড়ির লোককে বলছে এসেছো, তারপরে কৃষ্ণনগর থেকে খবর হয় ওখানে গিয়েছে।
হুম।
এবার ওখানে সারাদিন থাকা হয়। এদিকে ধর দুদিকে তালা দেওয়া ছিল। দেওয়ার পরে বাড়ি এসে দেখি ওই কিনা কিনা কানের আর কি ইয়ের ওপরে পড়ে আছে, খাট ওই চাদরের ওপরে।
কখন দেখতে পারলেন? কখন এসছেন? কা- বাড়ি এসছেন কখন?
ওই তখন কটা হবে, আটটা নাগাদ হবে হয়তো।
রাত্রিবেলা?
হ্যাঁ হ্যাঁ।
তারপর?
তারপরে এসে দেখলাম যে ওই কানের একখানা সেই কিনা কানের আর কি খাটের ওপরে আছে। আমি বললাম এই তুমি কি বিছিয়ে থুয়ে গিয়েছে নাকি যাওয়ার সময়?
হুম।
বলছে না। তারপরে ফটাম করে চোখ পড়ে যে জানলার ওপরে। এবার আমার বাড়ির লোক হাউমাউ করে সেই কেঁদে ফেলার মতন ফেলে দিয়ে ওই কোলে রাখা ছিল যে খাটে, খাটের আর কি ধারে, এবার তুলে দেখে গলার হার নেই, বেগলেস নেই।
হুম। সোনার?
হ্যাঁ, সোনার না ওটা, ওটা রূপোর।
তাহলে? আচ্ছা।
আর সোনার একটা আংটি আমার আমার মেয়ের জন্য করে এনেছে, কতটুকু ওজন আমি বলতে পারবো না। আমার বাড়ির লোক বেশিরভাগ দায়িত্বই আমার বাড়ির লোক থাকে তো, ওই জন্য অনেক সময় আমি গুরুত্ব দিই না।
হুম।
আর ক্যাশ টাকা পয়সা কিছু গেছে?
ক্যাশ আমার বাড়ির লোক বলছে দেড় হাজার পাচ্ছে না,
তাহলে কত টাকা চুরি হয়েছে?
চুরি হয়েছে হিসেবে দেড় হাজার পাচ্ছে না, যতক্ষণ দেড় হাজারই।
দেড় হাজার টাকা। আর সোনা গয়না?
সোনা গয়না এখন ধরো তিনটে সোনার আংটি, তারপরে ওই হাতের কবচ ছোটোবেলাকারের ধরো ছোটো ছোটো রূপোর,
হ্যাঁ। রূপোর? রূপোর কতটা?
এখন প্রায় চার পাঁচখানা জানি বাজু ছিল, আর হার ছিল, আর নেকলেস ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এত টাকা চুরি হয়েছে রাত্রিবেলায়, তাহলে পুলিশকে জানাননি কেন?
জানায়নি বলতে এবার ধরেন আমার চিন্তায় ধরেন ওইসব শুনে আমার হাত পা কাঁপুনি উঠে গিয়েছিল।
হুম।
এবার আমার বাড়ির লোক মনে করছে যে হুড়োতাড়া করলে পরে হয়তো কিছু আবার বেশি বাড়াবাড়ি করে যদি হার্ট অ্যাটাক ট্যাটাক হয় বলে আমার বাড়ির লোক আর যায়নি।
হুম। আজকে সকালবেলা কি করে সবাই এসছে?
এবার সবাই এসেছে বলে সবাই বললো, আমি বললাম তাহলে পরে ওই তারপরে আমার ওই ওই যে যে ফোন করেছিল থানায়, এবার তার কাছে আমি মাঝে মাঝে কাজ করি।
হুম। থানার পুলিশ এসেছিল, কি বললো?
পুলিশও পুলিশের কাছে ওই কথাই বললাম।
হ্যাঁ, পুলিশ কি?